এখন এতগুলো গ্রামের মানে যদি মগো পছন্দ না হরতে, তাহলে এত বছর তো আমায় কি চেয়ারম্যানগিরি করা যায়? আপনি বলেন আপা।
না, আমি জানি তো যে কোন ফর্মুলায় কোন পদ্ধতিতে আপনারা বারবার এলাকার চেয়ারম্যান হচ্ছেন।
হুম?
এলাকার মানুষের সাথে কথা বলে আমি সবকিছু জেনেছি। তবে আপনার কিন্তু এখন জানা উচিত সেই দিন এখন আর নাই। সামনে নির্বাচন, সামনে নির্বাচন কিন্তু আপনার মনের মতো আর হবে না। আপনাদের এগেনস্টে অনেক স্ট্রং একজন ক্যান্ডিডেট ইলেকশন করবে। জামানত বাজেয়াপ্ত হবে আপা, আপনাদের সবার জামানত বাজেয়াপ্ত হবে।
আরে
লজ্জা এলাকায় আর মুখ দেখাতে পারবেন না।
আপা,
এই পরিস্থিতির জন্য একটু রেডি হন মানসিকভাবে এবং শারীরিকভাবেও।
আপা আপনি যে কি বলেন, জন্মের পরগনে মাথার চুলিতে পালতাম রেডিমেড আমি। আপনি যে কি বলেন, আপনি নির্বাচন তো হিরইছে কবের কথা, আপনি আসল কথা আন না কেন? কি ডরাই গেছেন? হুম, ডরাই গেছেন? আপনি যে কথা দিয়েছিলেন যে আমনেদের দুইজনের বিয়েতে যদি মুই সাক্ষী না দি, হ্যালে বলে আপনি এই কালাটারে বিয়ে করবেন না, আপনি বলে চলিয়ে যাইবেন। এগুলোর উপরে কনসেন্ট্রেট করেন, আপনি নির্বাচন নিয়ে ভাবা লাগবে না। নির্বাচন নিয়ে ভাবার জন্য যথেষ্ট বুদ্ধি উপরওয়ালা আমাকে দিছে। অল নিয়ে আপনাকে মোটেও চিন্তা করতে হবে না, আপনি আপনার চ্যালেঞ্জ লইয়ে চিন্তা করেন।
এই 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 সমস্যা কি? সমস্যা কি? মারজান আর মোরে একলগে দেখলে কি কলজেটার মধ্যে টাডায় শুলায়? আয়
আহ টাডায় মানে টাডায় টাডায় টাডাইতে টাডাইতে ঠাডাইতে ঠাডাইতে এই জায়গায় ইয়ে পড়ছি। আয় আমুই আইবে না তো আইবে কে? এটা মিস্টার হাবু মরে তো এখানে আসার কথা, মুই আইবে না তো কি আইবে? জরির বাড়ির ফ্যামিলির মানুষ তো না। আপনি কি পাগল? এই যে আপনার পাশে যে রাঙ্গজ্ঞ বসা, উনি তো নিজ মুখে বলছে মুই যদি আমনে গো বিয়েতে নাই হেলে বলে উনি কবুল বলবে না। এ যদি বলে নাই তুই আনলি না হেসে।
হ্যাঁ, নিজ কানে শুনছি সুন্দরী আপামনি বলছে হ্যাঁ যদি হ্যাঁ বিয়েতে রাজি করাইতে না পারে হলে বলে হাঙ্গটা জীবন এই গ্রামেই থাকতে যাইবে। আচ্ছা হ্যাঁ যদি ষাট বছরের দিয়ে যদি ওই যায় বিয়ে যদি না করতে পারে হলে ষাট বছর তো আমি কি হ্যাঁ সহ্য করতে হবে?
না, ষাট বছর আমাকে সহ্য করতে হবে না, আমি অ্যাটলিস্ট দশ দিন দেখবো।
এই দশ দিনের মধ্যে যদি হাবু আমাকে বিয়ে করতে না পারে তাহলে আমি কি করবো সেটা আমি কাউকে বলবো না।
ফান্টাস্টিক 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 কথা বলছে। আফসোস আপু, আফসোস। ওই দশ দিন পরেও যা হইবে, এই যে আজকের দিন সেই দিন ওই হইবে। আমনে চিন্তা করেন না, ওই কিয়ামত হইয়ে যাইবে। ইয়ের পরে সেকেন্ড চেয়ারম্যান রে আমনে আমনে গো বিয়েতে উহুম, সাক্ষী বানাই পারবেন না।
এত অহংকার, আয় এত অহংকার। কেডা আমার পাশে বইয়ে রয়েছে? কেডা? মারজান। মারজান মোরদার একটা আবদার করছে যে মোর বিয়াতে একজন উজবাডুল্লাকে সাক্ষী রাখতে হইবে। এই তো দেখা যাক, দেখা যাক কি হয়। আবার টাইম বাইন্ধে দিছে কলম দশ দিন। <laughs> এই দশ দিন উস্করিয়া চললেন কলম হয়। আর শোনেন, এই যে পারছেন করতে কাটতে একটা বেড়া হাজিয়ে রইছেন, হাত পায়ের মধ্যে শিকল ভরপুর। ইয়া লইয়া কইলাম কি কি বিয়া বাড়িতে এইসব কি অনুপ্রবেশ করা যাইবে না? ইয়া লইয়া বিয়াটা আমাদের অনেক কাঙ্ক্ষিত বিয়া না, সুন্দর বিয়ের ড্রেস পরিয়ে, শাড়ি পরিয়ে, চুড়ি পরিয়ে আসবেন। আর মারজানে, তুমি একজন বিয়ার কনে, তোমার দশ দিনের মধ্যে বিয়া, তুমি কেন বনে বাজারে ঘুরতে আসো জানো না? এই সময় আসর করে মুরব্বীরা বলে যে এই সময় মানুষের রূপ দাঁড়িয়ে শয়তান আসে, শয়তান। এই শয়তান নানান ধরনের ক্ষতি করতে পারে। হুম, তুমি আসছো কেন? তুমি যাও, দশ দিনের মধ্যে কেমনে বারকস করতে হয় ও আমি দেখতে আসি। হুম, আইসে সে।
হাবু, আমি চলে যাচ্ছি, তুমি আয়োজন করো, তুমি তোমার আয়োজন শুরু করো। আর আর যেটা আমি তোমাকে বলেছি তুমি যদি সেটা না করতে পারো তাহলে আমি তোমাদের দুজনের বিয়ে দিয়ে দিব।
কি?
হ্যাঁ, দুজনের বিয়ে দিয়ে দিব। আর আমি গ্রামে কখনো ব্যাক করবো না, ঢাকায় থাকবো, ঠিক আছে? আপনি কিন্তু রেডি থাকেন, হ্যাঁ? কাপড় চোপড়, বিয়ে শাড়ি, গয়না সবকিছু রেডি থাকেন।
আপনিও যাওয়ার লিখি রেডি?
আমি রেডি, আমি চলে যাচ্ছি।
Bye By.
bye.
এই মাতারে কি পাগল হয়ে গেছে? কি বললে গেল?
আরে বাদ দে জরি, পাগলে কি নিয়ে কয় আর ছাগলে কি নিয়ে পাইছে। উনি আশা করছে ওনাদের বিয়ে হইবে, হুম, ওনারা এখানে বিয়ে করবে আর আমি সেকেন্ড চেয়ারম্যান সেইখানে যাইয়ে বলবো প্রেজেন্ট, আমি সাক্ষী দিতে আসি হাবু আর মারজানের বিয়েতে। হ্যাঁ আগে আবার আজরাইল বলান দিন। এক ফির আমনের সাথে আজরাইলে দেখা করাই দিয়েছিলাম না, ওই ফির হয়তো আপনি ওই মৃত্যুর ঘর গণ্যে আজরাইলের সাথে হাই হ্যালো কইরা আবার এইখানে চলে আসছে। কিন্তু এই ফির যদি আমি আজরাইল রে কোনো বাইল কল দেই, আমনে কেন আপনার চৈদ্দ গোষ্ঠীতেও আর আজরাইল রে টাটা বাই বাই বলতে পারবেন না। আমনেরে আমি মাটির তলে পুইতে হালাই নেওয়ার পরে ইয়ের পরে যখন কবরটা আইয়ে পড়বে, আজ তো কলে এক সপ্তাহ লেগে ওই কবরের সামনে বইয়ে থাকবো যাতে হাবুল আড়াছাড়া দিয়ে কবর গুনে না ওঠে।
ইয়া আয় আয়, চেষ্টা জীবন দশায় তো কম করলেন না।
হুম হুম
কত জোর মিলিয়ে কত রকমের রাইতের আন্দারে এরপরে ইমোশনাল করিয়ে কাঞ্চন বাইরে দিয়ে মোরে বাড়িতে ছিলেন না, পারছেন। কারণ কি জানেন, মৃত্যু জন্ম সব কিছু এক উপরওয়ালা আল্লাহ পাক নির্ধারণ করে। আয় আবার চেষ্টা করিয়ে দেখেন পারেন কি না। শুনছেন মারজান কি বলছে? সময় দশ দিন, দশ দিন পরে বুঝা যাইবে আমার কবের মধ্যে ঢুকাইয়ে দেবেন নাকি মারজানের হাতে তুলিয়ে দেবেন। জানি কলজা টাটাইবে, কিন্তু রেজাল্ট কইয়ে দিলাম। এই যে আরে ছাগলের ছয় নম্বর বাচ্চা তো লগের দিক কই, ওই যে পিছনের যে মালই দাও, বেতন টেতন পাও ঠিকঠাক।
কি
হন ওই মোর বিয়ে তাইয়ে খাবি। মারজানের আবার কত হইলে গ্রামের কেউ যেন বাদ না পড়ে, অমানুষ হইলেও তো তোরা গ্রামবাসী আবি। আর আমাদের ওই যে পাও ঠিক করতে গেছে যে আমাদের আম্মু সে আসবে, তার লইগিয়া ছাওয়ালা গরু এক মনে, ছাওয়ালা গরু, শয়তানের গোষ্ঠী।
নাচন কুদন হইবে ফাইনাল খেলার দিন, এখন মাফ করে দাও। মা।
কি আসলে ইয়ে বই রইছে? হুম, মারজানার হাবুর বিয়ে হইবে? আরে আমনেরাও না, ঘন্টা ঘন্টা সেকেন্ড চেয়ারম্যান এখনো বাইচে রইছে, আমনেরা ঘন্টা ভাঙে।
হ্যাঁ কেডা বাদল সাহেব নাকি?
ওরে মা, ওরে মা, মা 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 কি?
ও কি এমন হরতেছে কিরফিন্নে? হ্যাঁ এমন হরতেছে কিরফিন্নে?
আরে ওরে, ঘটনা হয়েছে কি, তুমি ব্যথা লাগতেছে তো ব্যথা, তুমি এমন ধরে ভাঙ্গারটা মারছো, গুঁতো মারছো, মানে কলজাটা ধরিয়ে গেছে।
সহজেই খারাপ। কলজা ধরে গেছে, খুব ধরে গেছে। যেকালে খালেক কাকুর আটটা ঠেলাই আল্লাহ, হেকালে কি কলজাটা ধরে নাই? হ্যাঁ হেকালে তোমাকে কেমন লাগছিল? এখন একটু ব্যথাতে আ উ আ উ করতেছ কিরফিন্নে? আর তো লগে লগে আটতে আসো না, যদি এক কপি আটটা আলাদা হরিয়া লাইতাম হেকাল কেমন লাগতো?
হায়, এটা তুমি কি কথা বললা তিথি? মুই হয়তো তোমাকে ভালোবাসার কথা বলছি, কখনো তো খারাপ কিছু বলি নাই, বলছি বলো? তাই কি লেগে এই কষ্টের সময় তুমি মোর হাতটা কাট ঢেলাইতে চাও বলো? এটা কি ঠিক কথা বলতেছো তুমি? আ
আরে কি কষ্ট, আম্মেরা ব্যাবাককে যেকালে খালেক কাকুর আটটা কাটতে লাইছিলেন হেকালে আর কষ্ট লাগছে না? এখন আমি টের পাইতে হইবে না যে কষ্টটা আসলে কেমন?
ওরে মারে, ওরে বাবা রে তিথি, তোমার পা দুটো ধরছি, মোর হাতটা সারিয়ে দাও, মোর কলজাটা বাইরেই যাইতেছে, তোমার পা দুটো ধরছি, মোর সারিয়ে দাও, মোর কষ্ট হইতেছে। আ
খুব কষ্ট হইতাছে। আগে আমি শপথ করেন এই দুনিয়াতে যতদিন বাইসা থাকবেন কোনো দিন কোনো খারাপ কাজ করবেন না, আর মানুষের পিছুও লাগবেন না।
কি
আমি এক মানুষ না অমানুষ, সেটা নিজের মুখে শেয়ার করেন।
এই কইতেছি কইতেছি যে আমি আর কোনোদিন কোনো খারাপ কাজ করবো না, যদি করি হেলে মুই মানুষের বাচ্চা না, মুই অমানুষের বাচ্চা। হুম
কো জানোয়ার কও,
হ্যাঁ মুই জানোয়ার।
আমি তো কোনোদিন মানুষের বাচ্চা নাহান কাম হরেই নাই, সবসময় অমানুষের বাচ্চা নাহানই কাম হচ্ছেন, তাই না? স্বীকার করেন। হ্যাঁ, যদি নতুন করে মানুষের বাচ্চা নাহান কাম না হরেন, যদি আবার অমানুষের বাচ্চা নাহান কাম হরেন, তাহলে কিন্তু এর চাইতে আরো ভয়ানক খারাপ হইবে, বুঝছেন তো?
ওরে ওরে বারে বা ওরে বাবারে তিথি, মুই কষ্ট সহ্য করতে পারতাছি না, দোহাই লাগে তোমার, তুমি মোর হাতটা ছাড়িয়ে দাও প্লিজ। হাতটা।
মুই ছাড়তে পারি, শর্ত আছে।
হ্যাঁ বলো বলো বলো, কি শর্ত তুমি বলো।
শর্ত গইল তুমি আমার এখন আম্মা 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 কইয়া তিন ফিট ডাকবা।
হ্যাঁ হ্যাঁ, কি বললা তিথি, এটা কি ধরনের কথা বললা? তুমি তো তিথি, আমি তিথি বললে তুমি আম্মা কেন?
আয়
কইতেছি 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 আম্মা আম্মা
ক ক তিথি আম্মা, এরকম কও
তিথি আম্মা।
কও তিথি আম্মা, মুই তোমার যেখানে সেখানে দেই না কেন, তোমার দিকে আর জীবনে কোনো জোরে তাকামু না। কও।
কইতেছি কইতেছি আম্মা আম্মা ও তিথি আম্মা, মুই জীবনে তোমাকে যখন যেখানে দেখবো কখনোই তোমার দিকে আর কোন নজরে তাকাবো না, সুনজরে তাকাবো। হ্যাঁ
এই তো মনে থাকবে তো, গিল্লা হালাইবেন না তো এই কথা গো।
না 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 ছাড়ো।
আম্মা দেখি এরম স্যালুট দেবেন, মুই তোমার কে রে?
হ্যাঁ দিমো দিমো। হ্যাঁ তুমি তিথি?
না আম্মা আম্মা, এই তো ঠিক আছে।
না আম্মা আম্মা আম্মা, ছাড়ো একটু, ছাড়ো একটু, ছাড়ো।
খুব ব্যথা লাগতেছে? গেলে গেলে শয়তান জানি কোন। আজ থেকে এই এলাকায় দিয়ে পালাবি, যাতে আর কোনোদিন তোকে চোখের সামনে না দেই। অনেক জ্বালান জ্বালাইছো, আজকে একটু হইলেও বদলা নিতে পারছি। এর চাইতে খারাপ কিছু করলে চৌ ডবল খারাপ হইবে।
হ্যালো দানেশ, হ্যাঁ হন হন, তুই হাজে কালে ওই নাগর ডাক্তারের দোকানে আইস, ওই ফার্মেসিতে তুই বইস, ওইনে হুদা স্যারও আইবে। হ্যাঁ তখন কথা হইবে, এই সব বাংচুর হয়ে গেছে, সমস্যা নাই। হ্যাঁ তা রাখলাম। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম মিস্টার মানিক সাহেব।
জি স্যার।
তো হাতে খালি ব্যান্ডেজ, খালি মাথা, মাথা কি ঠিক হয়ে গেছে?
স্যার এই পুরোপুরিটা ঠিক হয়ে উঠতে পারে না স্যার। এই যে একটা দাগ আছে না দেখেন স্যার, এই যে এই যে আছে। তা ডাক্তার কইছে আপাতত এখানে ব্যান্ডেজটা লাগবে না, কয়দিন থাক। তাই স্যার হাতে কিন্তু বেমালা ব্যথা আছে স্যার, হাতের ব্যথাটা স্যার হেভি জ্বালায় স্যার, মাঝের মধ্যে কামড় দেয় স্যার মাংসের মধ্যে, আর যেটা চেঁচা খাইছে তো মনে করেন রাইতে হঠাৎ করে মনে করেন ও মা মানে মুই শিকড় দিয়ে উঠি, এই দেখে ঘরের সবাই শিকড় দেয় স্যার। মানে এই টাটানিটা একটু সমস্যা হয়েছে, এই যে হুদোহুদি মানুষে মারলে যাওয়াই স্যার।
বিনা দোষে।
তাইলে তো তোর শিক্ষা হইছে, ভবিষ্যতে তো আর কারো কোনো ক্ষতি করবি না কি?
এটা কি কইলেন স্যার? মুই মানিক, আপনি কোনোদিন দেখছেন মোরে কোনো অপরাধ করতে, কোনো ক্ষতি করতে? মুই একটা অনেস্ট ছেলে স্যার, আপনি দেখলে সালাম কালাম দিই না স্যার। এলাকার লোকজন, এই মানুষজন আমার ভুল বুঝছে মনে করেন স্যার, একটা বেয়াদবি করছে আমার লাগে, বেইমানি করছে এটা স্যার, আমার একটা ক্ষতি করছে, চরম ধরনের একটা বেয়াদবি করছে স্যার। আমি কোনোদিন কারো ক্ষতি করি না, ভবিষ্যতে করবো না স্যার। আমি একটা ভালো ছেলে স্যার।
ও তুই জীবনে কারো কোনো ক্ষতি করো নাই, তাহলে তোর মানুষে তোর হুদাহুদি মারছে, কাজটা তো তাহলে খুব খারাপ করছে, বাড়ি অন্যায় কাজ করিয়ে ফেলাইছে।
স্যার আপনি কথাটা বলছেন স্যার, ভারী অন্যায় কে, প্রচুর ভারী অন্যায় করছে স্যার। স্যার আমার লাগে অপরাধ করছে স্যার, শুধু শুধু একটা মানুষের গায়ে হাত তুলছে স্যার। আমি কিন্তু পারতাম স্যার, কিন্তু এতগুলো মানুষ আমি নিজের আইন হাতে তুলে নি নাই স্যার। আল্লাহ আছে উপরে, একটা বিনা দোষে একটা মানুষের গায়ে হাত তুললে কি হয় স্যার বলেন? আপনি মাস্টার মানুষ।
তার মানে তুই কইতে চাইতে আসো এত বছর দেরিয়ে তোরা যা করছো, মানে সেকেন্ড চেয়ারম্যানের আদেশে নির্দেশে সব ন্যায় ছিল, কোনো অন্যায় ছিল না।
হ্যাঁ স্যার, অবশ্যই ঠিক করছে। সেকেন্ড চেয়ারম্যান তো বলছে যে সে কোনো জ্ঞাত স্বরে কোনো অন্যায় করে নাই, সে যা করছে একদম হান্ড্রেড পার্সেন্ট স্যার ঠিক করছে, সঠিক করছে স্যার। শোনেন স্যার, তার কিছু শত্রু গজাইছে না, আশেপাশের লোক তো তার এ দেখতে পারে না, এর লিগে শত্রুতামি করে অপপ্রচার প্রচাইতেছে, সবার কানে কানে কইতে আছে যে চেয়ারম্যান এটা করছে ওইটা করছে। কই আদতলে তো কেউ প্রমাণ দেখাইতে পারলি না, তোরা তাই প্রমাণ লই যায় যে চেয়ারম্যান এইটা করছে। স্যার একটা কথা কিন্তু অস্বীকার করতে পারবেন না, বিগত দশ বছরে এই গ্রামে আপনি কন দি স্যার, এই যে রাস্তায় দিয়ে আপনি আইতে আইছেন, আসলে কি কাদায় পের কাদায় ডাববে যাইতাম আমরা, মনে নাই স্যার? আমরা ডাববে যাই যাই না, এখন করে পিচ ডালাই রাস্তা উন্নয়নটা হ্যাঁ করছে স্যার, গা জ্বলে গা জ্বলে। আপনারা মনে করেন সবাই হারে বাদ দিয়ে আপনি একটা নতুন চেয়ারম্যান বয়াইলেন, লাভটা কি? কিচ্ছু হইবে না স্যার, হ্যার মতন উন্নয়ন কেউ করতে পারবে না। হ্যাঁ তো বলছে, অনেকবার বলছে স্যার। আপনি স্কুলে যেয়ে কয় নাই স্যার মিটিংয়ে, আমার কিন্তু ক্ষমতার কোনো লোভ নাই, আমি যা করি জনগণের জন্য করি, জনগণের স্বার্থই আমার স্বার্থ, বলছে না স্যার? স্যার এখন তো বোঝেন না স্যার, আপনি স্কুলে যে চাকরিটা করেন স্যার, এই উন্নয়নটা কিন্তু হে ঘটাইছে, বেশি বেশি উন্নয়নটা স্যার। আজকে হারে সরাইয়া দেন, হ্যাঁ জায়গায় যেন অন্য একটা লোক আইবে, অন্য একটা চেয়ারম্যান আইবে, তখন স্যার আফসোস করে বুকটা ফাটাইয়া নেবেন, আহারে সেকেন্ড চেয়ারম্যানই ভালো ছিল, একটা সৎ যোগ্য চেয়ারম্যান ছিল, একদম তাগড়া ছিল, জনগণের জন্য কাম করছে, তার কোনো স্বার্থ ছিল না, লোভ ছিল না, মনে রাখবেন স্যার।
ও তাই নাহি, তোমার সেকেন্ড চেয়ারম্যান এই কথা কইছে ওনাকে সবাই খুব ভালো বলবে, উনি যা বলবে যা করছে খুব ভালো কাজ করছে, এই কথা বলবে না?
যে যে
একটা কথা মানিক ভালো করে শুনিয়ে রাখ, বলবে এই কথা কেউ কেউ বলবে, কারা কইবে? যারা তারে দিয়ে লাভবান হইছে। কিন্তু সাধারণ কোনো জনগণ, সাধারণ কোনো পাবলিক, সাধারণ মানুষ জীবনে এই কথা কইবে না।
খিদার চোটে মাইয়াটা জানি কি করতে আছে।
কি টিফিন ক্যারিয়ার লইয়া মেলা হরছেন কমে কি?
হ্যাঁ কি আমেরে কইতে হইবে? কই মেলা করছি?
বুঝছি, মোর কওয়া লাগবে না। ও ওই মারজানের লেগে খাওয়ান রান দেন, হুদা সারে বাড়ির যান, হেই না?
যাবো না তাই করবো কি? মোর দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, মোর বউ মাত্র একটা আবদার করছে। আমার তো এই সময়ই হয় না আপনি সেই আবদারটা পূরণ করবেন।
আবদার একটা করছে তো এক হাজারটার সমান। তো এই যে টিফিন কারি ভরিয়া কি রান্দা লইয়া যান?
কি
কও না কি পাকে লই যাইতেছ?
হ্যাঁ হলেই তো আর খাইতে মন চাইবি। হ্যাঁ ওই রুটি পিঠে বানাইছি, হ্যাঁ এরপর ওই নারকেল বাটা দিয়ে আসানছি, আর তোমার পছন্দের কি রাঁধছি জানো? ওই গুড়া চিংড়ি আছে না, হ্যাঁ চিংড়ি দিয়া আর ওই ডাটা দিয়া আর ওই কাঁঠালের বিচি দিয়া হ্যাঁ জল জল করছি।
ওরে সুবহানাল্লাহ,
আর দেশি মুড়ার কথা কও না।
আরে খাইছে ও দে মাল ওই দেয় একটা লারে লাপ্পা পরিবেশ। হ্যাঁ, তো এইয়া লইয়া খাওয়া লাগবে না, উনি ই খাওয়ান না, ওই বার্গার সার্গার খাওয়ান না মানু, উনি ওই ই খায় কি কয় ওইটারে, ওই যে পিৎজা সে এগুলি খাইয়ে আরাম পায়। ওই নাইহল বাটা দিয়ে আশের গোস আর ওই যে ইয়া কাঁঠালের আডি, ও আসে বুঝবে না, ওটা আমার দ্বারে দেন, আমি দেখেন কি করি।
এই থোর। হ্যাঁ
এই সামরা তোর কথা হইনে মনে হইতেছে কি যে মারজান বৌমা মগো বাড়ি আয় নাই, মগো বাড়ি খায় নাই, থায় নাই, সামরা নতুন আইছে। হ্যাঁ হ্যাঁ এগুলো খাইয়ে আছে অভ্যাস আছে না। হ্যাঁ কয় কি সামরা যে বার্গার নাই
এ তুই দেহ নাই সবাই রে লইয়া কি সুন্দর আঙুল চাইতে পেট ভর দিয়ে খাইছে। হ্যাঁ আমারটা বাড়তে আছে, যাইয়া খাইয়ে নামনি।
কি আর কমু তোরে। হ্যাঁ মোর কলিজার টুকরা, হুম যে মগো বাড়ি আসলে বাইরে গেছিলে আবার আইছে। হ্যাঁ পরের বাড়িতে, হ্যাঁ পরের বাড়িতে উঠবে কে? হ্যাঁ মগো বাড়ি উঠতে পারে না, কম দুঃখে যাইতে আসি খুদা মাস্টারের বাড়িতে। তোর একটা কাম দিছে, কি কঠিন কাম দিছে। এই তুই সেকেন্ড চেয়ারম্যানের লগে দেখা করতে পারো না, তোর কলিজা বেলা তো জোর হইছে, যাইতে পারো না কিরফিনে। এই তুমি কাও না কা।
কি কমু? হ্যাঁ তো শরম করে না?
এই তুই কি সেকেন্ড চেয়ারম্যানের লগে কথা কইছো? হুম মারজান মা একটা শর্ত দিচ্ছে, সেই শর্ত তুই পূরণ করতে পারো না, কলিজা জোর ক্যাক্সের কমে গেছে।
আবা আপনি মোরে খামার দিতেছেন কা? আপনি যাইয়ে মারজানরে বুঝাইয়ে বলতে পারেন না যে তুমি হাবুকে যে শর্ত আরোপ করছো সেইটা উদ্যোগ করিয়ে ফেলা, উদ্যোগ করিয়ে ফেলাইলেই তো আমি তাকে বিয়ে, আমি তাকে ই করবো।
এই বাপের বেটির মতো শর্তটা তোর দেশে তুই পালন করতে পারবি না। হ্যাঁ তুই বাপের বেটাও নাই, হ্যাঁ বাপের বেটির মতো শর্ত দিচ্ছে, তুই বাপের বেটার মতো শর্ত পালন করবি। এই আমার শেষ কথা। এ কথা কাও না কিরফিনে।
মোরে কই কথা, মুই কিন্তু আর কথা কমু না। এই দুই একদিনের মধ্যে ওই সেকেন্ড চেয়ারম্যানে রাজি করাইতে হইব যেইভাবেই হোক, নাইলে মুই কি করবো হয়ে জানো, এই ঘর দুয়ার ছাইয়া মুই যাইয়া একটা মাস্টারের বাড়ি যাইয়া উঠমু, কোনো রান্দা বাড়ি নাই, ওইখানে যাইয়া থাকবো, ওইখানে যাইয়া খামু।
হ্যাঁ তুই আল্লাহ থাকতেই পারি, এলা পেনা ফুটবি ওই ফার্নিচারের লগে, চেয়ার টেবিলের লগে পেনা ফুটবি, মগো পাবি না। তোর মায় যদি যায় তুই কি মনে করছো তোর লগে পেনা ফুটবো গারে ভাইয়া, মুইও তোর মার লগে চলে।
এই আর টানা পুটির না দি, মোরও খিদা লাগছে, তিনজন এক লগে বইয়ে খামু। লন আমারটা থুই আইছি বাড়তে।
হ্যাঁ লও আও।
যাইতে আছে এক লগে খাইবে। এ হুদা আশের মাংস লইয়া যান কা, শীতল কাতল রুই বোয়াল সেউয়া ডগরি বন্যা ভক্তরি না, নদীর পাঙ্গাস জাগুর লইয়া গেলেন না, গরু কি দোষ করছে খাসি আয় যাইতে আছে উস্কানি দিতে যাইতে আছে। যান যান যান, কটা গাপ পাড়িয়া লইয়া যাইতেন, ডেজার্ট খাইবে না খাওয়ার পরে। শর্ত আরোপ করছে সেইখানে তাদের কোনো খেয়াল নাই, তারা তাকে আবার উস্কাইয়া দেয়।
তো লোকজন যখন দৌড়ানি দিয়েছিল, মানে তাড়া করেছিল, তখন পালিয়ে গেলেন কেন আপনি? পাবলিকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকতেন, পারলেন না কেন? এত সাহসী নারী আপনি।
পলিটিক্সের মধ্যে কখনো দুই পাও আউগে যাইতে হয়, কখনো দুই পাও পিছনে যাইতে হয়, কখনো একটু আন্ডার কাভার হইয়ে যাইতে হয়, কখনো আবার ওপেন খোলা মাঠে এসে পড়তে হয়। এটাকে বলা হয় পলিটিক্সের এক কৌশল। মুই শুধুমাত্র এই কৌশলটুকুকে আপন করিয়ে এনেছিলাম আপু।